হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারারে লই আইলাম নতুন আর একটা ভিডিও। তো আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিয়া যাইমু। আরও ভাই চাউক্কা, দ্বিতীয়বারের মতো আমরার পানি আইছে আবার, আমরা দেখাইমু ইনশাল্লাহ। আর আপনারা আমার পুরা ভিডিওটা দেখবা, আমিও ইনশাল্লাহ পুরাটা দেখানোর চেষ্টা করমু। সুন্দর সুন্দর কমেন্ট করবা, আমি অনেক খুশি অইমু। তো দেখউক্কা, দ্বিতীয়বারের মতো পানি আইছে, আমরার এখন আস্তে আস্তে যার পানি। ইনশাল্লাহ আমরা নেটও মারিছি আবার আগরবারকুর মতন। তো আমরা দেখাইমু ইনশাল্লাহ আপনারারে। খাটি মারছি আমরা, এখানের মাঝে মাছ আটকাইছি, প্রচুর মাছও আটকিছইন এখানো। আর পানি মানে দ্রুতভাবে যার, মানে দ্রুত গতিতে একশো স্পিড অইব, অত অত আকিল গতি ইগুত, মানে প্রচুর স্পিডে যার, উবানির ক্ষমতা নাই ইখানো, মানুষ লইয়া যার গি টানিয়া। আশা করি গাইজ তিন চার দিনের ভিতরে ইখান বাই যাব, আমরাও হিসাত লাগি যিমু, সব কিছু আমরা আইনা থইছি সরঞ্জাম হিসার লাগি। তো আপনারা দেখাইমু আমরা হিসার। আপনারাও ভালা আছইন, আমি আপনারার লাগি দোয়া কররাম। আমিও ইনশাল্লাহ অনেক বেশি ভালা আছি, খুশি আছি আপনারার দোয়ায়। তো আমার লাগি সকলে দোয়া করবা, আমি যেন আপনারার পড়ালেখার পাশাপাশি ভিডিও দিয়া যাইরাম, ওলা দিয়া যাইতাম ইনশাল্লাহ। সকলে দোয়া করবা আমার লাগি। তো আমরা দেখাইমু আবার দ্বিতীয়বারের মতন মানে মাছ ধরা। ও দেখউক্কা, আগরবারকু আমরা একটা নেট মারছিলাম, এখন তিন চারটা নেট এখানো মারিয়া থইছি। আর যেলা মাছ যায় না, অনেক বড় বড় মাছ আমরা আটকাইছি, প্রায় মুঠি দাগর মাছ, আপনারা জানইন হকলে। ও কিলা গাই দেখতা পাররা আপনারা, প্রচুর গাই ইখানোর মাঝে। আর পানিগুলো এখন খুব খুব মানে ফ্রেশ, মানে বাদা কাদা নাই পানিত, যে ঘাস টাস এগুলা নাই আগর মতন, আগে যেলা ছিল, এখন খুব পরিষ্কার একেবারে। আগরবার আমরা একটা ভুল আছলো যে আমরা কুনু খানি ছাড়ছি না ইখানোর মাঝে। এবার আমরা ইনশাল্লাহ মাছর খানি দিছি, ফিড শুটকি দিছি, ওই যে ভাত শুটকি যেগুলো ওগুলা। আর তো আমরা নেটর গলাত আইছি, আপনারারে ভিডিও দেখাইতাম করি। ও দেখউক্কা, খুব সুন্দর লাগের একটা দৃশ্য আর কি। তো গাইজ, আমার মনে হয় বেশি কই মাছ মিলবো, কারণ ফুটকি দিছি, কই মাছ অলরেডি হামাইছে, আমরা দেখছি অনেকগুলা কই মাছ, এর লাগি কইলাম আপনারারে। আর ওই যে দেখতা পাররা, এগুলো অইলো গিয়া জমি, মানে স্থির বাগ আর কি, এগুলা যেহেতু উঁচা বাগ আর নিচা বাগ, ও সাইডে গাত, যেটা ও গাতো গিয়া সকল মাছ আটকি যায়। তো আমরা হিচতেও সুবিধা, আমি গাত দেখাই আপনারারে, ওদিকে ঘুরাইমু আমি ক্যামেরা ওকা। আমরার গাইজ, ও কোনাত একটা গাত আছে, ছোট একটা গাত, বেশি মানে নিচা নাই, ওটার মাঝে গিয়া সারা মাছ নিজি যায়। উজান থাকি মানে কি নিচা যায় কি, পানি যেখানো থাকে ওখানো যায় কি। তো গাইজ, এখানো যে সারা জমিনর পানি মানে ও গাতো যায় গিয়া নিজে, আর যতটুক বারা যাওয়ার যায় আর যতটুক থাকে, এটা আমরা মানে সেওয়ার যে একটা সেওয়ার দিয়েছিলাই আমরা। তো এবারও সেম পরিকল্পনা, মাঠ শুকাই যাব দুই তিন দিনের ভিতরে। আমরা পরিকল্পনা করিয়া তো রাখছি যে আপনারা দেখাইমু ভিডিও। তো আমরা ইলাম ও সাইডে, এই সাইডে প্রচুর রোদ লাগি, ও সাইডে ইলাম কই সুন্দর দৃশ্য দেখাইমু আপনারা। ও দেখো গাছ, ও সাইডে গাছ আছে, ও যে ওয়ালের সাইড একটা, ও সাইডে একটা গাছ আছে, আপনারা জানেন সকলে, দেখাইছি আমি এই আগের ভিডিও যেগুলো ওগুলাতে। তো আবার আপনারা দেখাইমু সেই ভিডিওগুলা, তখন আমরা লগে থাকবা, আমরা দেখাইমু। ও দোকা গাইজ, ফানি বাজার আর সারা মাছও নাইছে, কিতা কইতাম নেটো সারা মাছ আইছে। ওই দোকা ইয়া বিরুত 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 করা, এগুলা ছোটো মাছ, মানে মলা টলা তো মনে হয় কইতে আর না, পানির তলে সকল মাছ বোঝা যায় না, অনেক ছোটো লাগে। ও ধোকা, ও ধোকা, আমরা নানার কইব। আর ওদিকে ও ধোকা খালো, খালে দি ফানি যায় এবার ইয়া। আগর ভিডিও তো দেখাইছি, ও ভিডিও তো দেখাইলাম আপনারা। ও ধোকা খাল, এখানেও মানে আর কি প্রথমে বান দেওয়া আসলো ফেক দি, বা এইগুলা ছুটাইয়া দেওয়া হয়েছে। যখন মেঘ দেয় গাইজ, ও জমিনের পানি সিধা খালে দি বারইয়া হাওরও যায়, আর সকল হাওরের মাছ আইয়া আমরা জমিনের পিছে হামাই যায়। এই ব্যাপারটা খুব মজার আমার কাছে লাগলো। আর ও হক্কা নেট মারিয়া থইছেন, আবার ই নেটর তলে দি মাছ যাইব কি, এর লাগে আমরা কিছু গাছর জোয়া আছে, মানে গাছে খাটিয়া ফিং বলে এগুলার, গাছের ফিং, ওগুলা দি মারিয়া আমরা রাখছি ইট দি গাড়িয়া বালাটিকে। ও ধক্কা মাছের যে ঠেলা গাইস, কিতা কইতাম, একটা এখটায় দৌড় দে, কিতা দৌড়ের লগে ফানি উনি ঠেলাইয়া যায়, আমরা দেখি চকুর সামনে আমরা পরে বড় বড় মাছ। এখানের মাঝে একটা বড় মাছ আছে, আমরা মানে দেখছি একটা প্রচুর লেজ দি বাড়ি মারিয়া ফানি কুল্লা দিছে। ও দহক্কা, ও বাই দিয়ে আমরা ফত, ও বাই আমরা আই. তো গাইজ হক্কা বাড়ির অন্য অন্য আমরা বইয়া ফাহারা দেই, আমি দেই অবশ্যই, আর কেউ নাই, কারণ কেউ যদি একবার নেটটা তুলিয়া দিলেই তো তো আমরা পুরা কষ্টর বিফল শেষ। এর লাগে আমি নৌ বইয়া মানে ফাহারা দেই, আমার ভালো লাগে এখানে বইতে, বাতাস দেয় পশ্চিমর, মাছও দেখি সুন্দর লাগে। ও দোকা এখানে বইয়া আমার অনেক ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও। আর দোকা আমরা ওখানে আমাদের গাছ আছে, আর দোকা সড়কর সাইটি বাই দি বাতাস আর বাতাস দে। তো গাইজ দেখতে থাকুকা। উবাই সাক্কা গাইজ, কেন প্রায় আমার হাতার পানি হইব, প্রচুর পানি, কেন ডুব পানি হইব কেন হি দুই তিন দিন বাদে বাই যাব না নি। আমার আব্বু আইসেন গালাত বনো, আমরা দুজন বইয়া বইয়া দেখাইলাম আপনারা ভিডিও।
মাছ আছে দোকান।
হুম।
পানি দেওয়া মাছ হামাইছে।
মাছ মাইছে না নি? আব্বু তো সবসময় যাইন কইতা পারবা এখানো, আমি তো অবশ্যই সবসময় কেন থাকি না। প্রচুর মাছ আব্বু কইরা আছে কেন, তাই না আখটাইছেন মাছ। আমরা যতটুক দেখছি ততটুক কইরাম আপনারা। তো আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি মাতলাম না।
তো গাইজ ওই দেখোকা, আমরা বনো এখানে বইয়া কই আপনারা ভিডিওটা দেখাই, মানে বাদে তো হিসাবাদে তো আর এই দৃশ্যটা পাইতাম না, আরো এক বছর যাইব এই দৃশ্য আইতে, পানির দৃশ্য বারিশে হওয়া লাগবো। এখন তো এত মাস আইয়র আস্তে আস্তে শুকনার দিন, এর লাগে কই ভিডিওটা করিয়া রাখি, আপনারা দেখাইমু। ও দেখোকা, আমিও দেখমু মাঝে মাঝে, আপনারাও দেখুন যেন আমার ভিডিওগুলা খুব ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, আপনার কাছে ভালো লাগবো ইনশাল্লাহ। আমি যেলা ভিডিও দিলাম ওলা দিমু। ও দেখোকা, খুব ভালো লাগে আজকে দৃশ্যটা, খুব বাতাস কিতা কইতাম গাইজ, বাতাসও দের আজকে, আর দৃশ্যটা একটু মেঘাচ্ছন্ন। তো গাইজ দেখতে থাকুক আপনারা। ও দোকা গাইজ একবারে আন্দাই দিয়ে গেছে, মানে রোদ গেছে কি, মানে
আঁকছে বা কয়।
আঁকছে বানায়নি, আঁকছে বা কয় এগুলা আব্বা কইরা গেছে কি, যার কারণে আমরা বইয়া দেখলাম কেন মাছ কতটুকু আছে না আছে। আর আমি আর আব্বাই একটা টার্গেট করছি যে আব্বে কইরা কই ফাইবা যতটা, আমি কইরাম বড় মাছ পাইমু যতটা, আমরা দুজনে টার্গেট করলাম আমি আর আব্বুয়ে বইয়া বইয়া। আর আস্তে আস্তে মানে কি ফানি যাইতে যাইতে অনেক দিন লাগবো গাইজ, তো আপনারা অপেক্ষা করবা আমার ওই ভিডিওর লাগি, হিসার ভিডিওর লাগি। ও ধোকা। তো গাইজ দেখতে থাকুক আপনারা, আমি আর বেশি মাতলাম না। গাইজ মানে আপনার লগে ভিডিও শেয়ার করতে করতে একবারে আন্দাজ হয়ে গেছে, মানে ইটারে কিতা কয় আব্বু, ই ই যে আন্দাজ যে কয় কিতা, মানে হাঞ্জারা আগ আসরের বাদ আর হাঞ্জারা আগ কয় এগুলারে, মানে আন্দাজ কইবার হয়ে গেছে। ও ধোকা একটু সাহারা কাপড় রইছে।
আর ও দেখো এখানের মাঝে প্রচুর পানি গাইজ, ঢেউ খেলের পানি যাইব কি ইনশাল্লাহ পানি, তার সমস্যা নাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহও পানি দিবা ও নিবা, এটা আল্লাহর ইচ্ছা, সব কিছু আল্লাহর ইচ্ছায় হয়। ওই যে মাছগুলো এগুলা রিজিকে আয়, আল্লাহ রিজিক দেয় এগুলা মাছের উপরেও আল্লাহ একটা রিজিক আছে। ও দেখোকা। তো গাইজ আপনারা দেখতে থাকুকা। তো গাইজ অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে তো দেখাইলাম আপনাদের ফানি, ইনশাল্লাহ সামনে দিয়ে আমরা হিসার ভিডিওটা আইব, তো আপনারা আমরা লগে থাকবা ততক্ষণে। তো আজকের মতো সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।